দুবে নাম সুনকে ফ্লাওয়ার সমঝা ক্যা? না, শিভাম দুবে ফ্লাওয়ার নন, তিনি ফায়ার। সেই ফায়ারে ঝলসে গেল ইংল্যান্ড। শিভাম দুবে চাইলেও হর্ষিত রানার মতো বোলিং করতে পারবেন না, ইনিয়ে বিনিয়ে সেই কথাই আগের ম্যাচে বলতে চেয়েছিলেন জস বাটলার। কনকাশন সাব ইস্যুতে বাটলারের খোঁচাটা ছিল খুবই কড়া ভাষায়। তিনি বলেছিলেন, হয় শিভাম দুবের বলের গতি ২৫ মাইল বেড়ে গিয়েছে, নয়তো হর্ষিত রানা ব্যাটিংয়ে হঠাৎ করে উন্নতি করে ফেলেছেন। সামনের ম্যাচে আমিও ১২ জনকে নিয়ে খেলতে নামব। কিন্তু মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে আসলে ১২ জন নিয়ে নেমেও সেই কাজটা করতে পারত না ইংল্যান্ড। আসলে ১২ জন না, ভারত যেই পরিমাণ রান করেছে আর যেখানে গিয়ে ইংল্যান্ডের স্কোর থেমেছে, সেখানে ইংল্যান্ডকে যেতে হলে কমপক্ষে ১৪-১৫ জন লাগতো, ওভারটাও বাড়িয়ে দিতে হতো। এত সুবিধা দেওয়া তো সম্ভব নয়। এই আলোচনাটা আসছে শিভাম দুবের জন্য।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
তিনি আগের দিনের সমালোচনাটা নীরবে সয়েছেন। মুম্বাইয়ে সেই ফায়ারটা বের হয়ে এসেছে। প্রথমে ব্যাটিংয়ে পরিস্থিতির চাহিদা মিটিয়েছেন অভিষেক শর্মার পাহাড় সমান ইনিংসের সাথে একমাত্র দুবেই পাল্লা দিয়ে ব্যাট করে ১৩ বলে করেছেন ৩০ রান। তবে আসল জাদুটা তিনি দেখিয়েছেন বোলিংয়ে, নিয়েছেন ২ উইকেট, রান দিয়েছেন ২ ওভারে মাত্র ১১। জস বাটলার নিশ্চয়ই তার কথার জবাবটা এবার পুরোপুরি পেয়ে গেছেন। দুবেকে ফ্লাওয়ার ভেবে খেলাটাই ভুল হয়ে গেছে ইংল্যান্ড দলের। রবিউল ইসলাম রনি, Khela 71।